দোয়া প্রত্যেকটি মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। দোয়া করে অনেকেই হয়েছেন ভিখারি থেকে বাদশা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ব্যক্তির কথা উল্লেখ করেছেন যাদের দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না। বিস্তারিত সঙ্গীতা শাহ ডেস্ক রিপোর্টে।
পবিত্র রমজানে প্রতিটি ইবাদতের প্রতিদান বহুগুণ বেড়ে যায়, আর দোয়া প্রত্যেকটি মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম দোয়া করা। যে ব্যক্তি দয়াময় আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তার উপর খুশি হন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ব্যক্তির কথা উল্লেখ করেছেন যাদের দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না। ওই তিন ব্যক্তির একজন হল রোজাদার। ইফতারের সময় রোজাদার যে দোয়া করে তা ফিরিয়ে দেয়া হয় না। এছাড়া ন্যায়পরায়ণ শাসকের দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না। অন্যদিকে মজলুমের দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠিয়ে নেন এবং তার জন্য আকাশের দরজা খুলে দেয়া হয়। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, নিশ্চয়ই আমি তোমায় সাহায্য করব কিছু সময় দেরি হলেও। এছাড়া রমজানে রোজা ও ইবাদতের মাধ্যমেও আল্লাহ গুনাহ মাফ করে দেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াব লাভের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াব লাভের আশায় রমজানের রাত নামাজে দাঁড়িয়ে কাটাবে, তারও পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াব লাভের আশায় লাইলাতুল কদর ইবাদতে কাটাবে, তার সমগ্র জীবনের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা offer.
Sangeeta Shah, Bijoy T V, news desk.